মার্কিন প্রেসিডেন্টের নির্বাহী আদেশ আটকে দেওয়ার ক্ষেত্রে ফেডারেল বিচারকদের ক্ষমতা সীমিত করেছে সুপ্রিম কোর্ট। ফলে অবৈধ অভিবাসী ও অস্থায়ী ভিসাধারীদের সন্তানের জন্মসূত্রে নাগরিকত্ব বন্ধে ট্রাম্প যে আদেশ জারি করেছিলেন তা কার্যকর সহজ হল। একে বিশাল জয় হিসেবে আখ্যায়িত করেছেন Donald Trump. দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার প্রথম দিনেই ট্রাম্প যেসব নির্বাহী আদেশ সই করেছিলেন সেগুলোর বিরুদ্ধে এই মামলা করেছিল অভিবাসন বিষয়ক অধিকার গোষ্ঠী এবং ২২টি রাজ্য। সুপ্রিম কোর্টের রুলিংয়ের ক্ষেত্রে রক্ষণশীল বিচারকরা ট্রাম্পের পক্ষ নিয়েছেন। যদিও বিচারকরা জানান, জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে ট্রাম্পের উদ্যোগ নয়, মোটা দাগে প্রেসিডেন্টের কার্যক্রমের ওপর আলোকপাত করেই এই রায় দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের রুলিংয়ে বলা হয়েছে, দেশের আদালতগুলো অসাংবিধানিক বা বেআইনি মনে হলে প্রেসিডেন্টের কার্যক্রম স্থগিত করতে পারবে। তবে এটা হবে আরও বিচার প্রক্রিয়ার মাধ্যমে, অর্থাৎ প্রেসিডেন্ট তার কাজ চালিয়ে যাওয়ার জন্য আরও সুযোগ পাবেন। আদালতের আদেশের কারণে ট্রাম্পের জন্মসূত্রে নাগরিকত্ব বিষয়ক আদেশটি আদালতের মতামত আসার ৩০ দিন পর কার্যকর হবে। তবে এই আদেশ আইনি চ্যালেঞ্জের মুখে পড়বে বলে মনে করেন বিশ্লেষকরা। তারা জানান, এই আদেশের ফলে ভবিষ্যতে নির্বাহী আদেশে নেওয়া পদক্ষেপগুলো চ্যালেঞ্জের ক্ষেত্রে পরিবর্তন আসবে। নটরডেম ল স্কুলের অধ্যাপক স্যামুয়েল ব্রে বলেন, আদালতের এই আদেশ ফেডারেল আদালত ও নির্বাহী শাখার মধ্যে সম্পর্ক মৌলিকভাবে পুনর্নির্ধারণ করবে।